দক্ষিণ বিষ্ণুপুর অনিন্দিতা ডান্স একাডেমি বসন্ত উৎসব অনুষ্ঠিত হলো। দক্ষিণ চব্বিশ পরগনার মন্দিরবাজার থানার অন্তর্গত দক্ষিণ বিষ্ণুপুরে অনিন্দিতা ডান্স একাডেমির বসন্ত উৎসব অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত অনুষ্ঠান চলে। মূলত হোলির আগে এই অনুষ্ঠানটি হলো, কারণ হোলির সময় সবাই ব্যস্ত থাকার জন্য তাই সেই অনুষ্ঠানটি আগে করা হলো। অনুষ্ঠানটি পরিচালনা করেন ডান্সের কোরিওগ্রাফার অনিন্দিতা চ্যাটার্জি। তিনি বিষ্ণুপুরে প্রায় দেড়শো শত ছাত্রছাত্রী নিয়ে অনিন্দিতা ডান্স একাডেমির নামক একটি স্কুল খোলেন। তিনি এই তৃতীয়তম বর্ষে বসন্ত উৎসব করলেন। সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন এলাকার বেশ কিছু গুণীজন মানুষ। কচিকাঁচারা নৃত্যের তালে তালে এগিয়ে চলল এবং বয়স্ক অভিভাবকরা নৃত্য করিয়ে এগিয়ে চললেন। সবাইয়ের পোশাক ছিল একই রঙের। মুখে আবির মেখে বসন্তের ছোঁয়া লেগে গেল। সবাই খোলদার খোল লাগলো যে দোল এবং বসন্ত ফুল জাগলো আমার জয়ের মালা, লাগলো প্রাণের রঙিন হাওয়া। ক্যাসেটের গানের তালে তালে এগিয়ে চলল রাস্তা দিয়ে। এ যেন এক অপূর্ব প্রাণের ছোঁয়া। পথ প্রদক্ষিণ করে মঞ্চে অনুষ্ঠিত হলো বিভিন্ন রকম নৃত্য এবং গুণীজনদের সম্বর্ধনা।
এ বিষয়ে বলবো, আমাদের কয়েক বছর র্যালি হচ্ছে, তো এটা নিয়ে আমরা তিন বছর চার বছর বসন্ত উৎসব করছি। তো প্রথম বছর এমনি ছোট করে প্রোগ্রাম করা হয়েছিল, র্যালি হয়নি। তো দু বছর পর পর র্যালি করি, আস্তে আস্তে স্টুডেন্ট বাড়ছে, আস্তে আস্তে স্টুডেন্ট বাড়ছে। আগের বছর করেছিলাম আমরা যৌথভাবে, আমার নাচের স্টুডেন্ট আর ছিল একজন আর আঁকার স্টুডেন্ট। তো সব কিছু মিলিয়ে আমাদের যৌথ প্রচেষ্টায় আরও কলাভূমি সহযোগিতায় ছিল। তো সব কিছু মিলিয়ে আগের বছর র্যালিটাও খুব বড় রকম হয়। তারপরে দেখা গেল মানে র্যালিটা যখন ওদের এরিয়াতে যাওয়া হলো, মানে কি বলবো, আমার সঙ্গে র্যালিটা করার পর আমি জানি যে যৌথভাবে, তো সেখানে পৌঁছে দেখছি ওর যেরকমভাবে সবাইয়ের কাছে যেরকমভাবে বলেছে যে ওর স্কুলের নাম হচ্ছে চিত্রাঙ্কন, তো চিত্রাঙ্কনের র্যালি প্রবেশ করছে মাঠের মধ্যে, চিত্রাঙ্কনের র্যালি। তো এমনকি চিত্রাঙ্কনের মেন উদ্যোক্তা, এই র্যালির মেন উদ্যোক্তা, ওনার নাম ধরে ওনাকে বরণ করছে অনিন্দিতা চ্যাটার্জি। তো ওখানে গিয়ে একটা আলাদা রকম সিচুয়েশান ক্রিয়েট দেখতে পায়। তো সেখানে গিয়ে সত্যি বলতে প্রোগ্রাম করব কি, মানে মেন্টালি কেমন একটা হয়ে গিয়েছিলাম যে সব কিছু বসন্ত উৎসব তো মেন ডান্স নিয়ে হয়।
আমরা তো বছর চারেক মানে আমরা অনুষ্ঠানটা দেখছি যে চলছে এরকম অনুষ্ঠানটা। বসন্ত উৎসবের আগে হয়, পরেও করে। আজকে এখনও অনেকটার মানে প্রোগ্রাম আছে, তার জন্য আগে করে দিচ্ছে বসন্ত উৎসবের আগে।
অনুষ্ঠানটা খুবই ভালো লাগছে।
আজকের দিনটা আপনার কেমন লাগছে? কেন লাগছে?
নতুন রঙে রাঙিয়ে উঠেছে, বসন্তর যে ছোঁয়া তা সবাই সেটা অনুভব করছে, সবাই পাচ্ছে, ভালো লাগছে।
হুম
বাচ্চাদেরও আনন্দ হচ্ছে, আমাদেরও খুব তার সঙ্গে আনন্দ পাচ্ছি আমরা।
আপনি কত বছর এই অনুষ্ঠানে যোগদান করছেন?
না, আমি এই প্রথম বছর, প্রথম বছর।
এই বছর তিন বছর চলছে।
হ্যাঁ।
তা আপনার কি ছেলে মেয়ে কি শিখছে এনে?
হ্যাঁ, আমার মেয়ে শেখে।
কোন ইয়ার চলছে?
এটা ফার্স্ট ইয়ার হয়ে গেছে, সেকেন্ড ইয়ারে পড়েছে।
ও কি নৃত্য শেখা এখানে?
এখানে কত
এই এগিয়ে এলো কেন?
আজকে এগিয়ে আসার কারণ হচ্ছে কি, মানে যেহেতু বসন্ত উৎসব আর কি, হ্যাঁ, মানে বসন্ত তো একদম তো উদযাপনের কাল একটা, মানে সারা বছর মানুষ আর কি অপেক্ষায় থাকে আর কবে আর কি বসন্ত আসবে।
হুম
এবার দোলের দিন আর কি মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত থাকে আর কি, ফলে আজকের আর কি প্রাক বসন্ত উৎসব করে উদযাপন করছে।
আজকের দিনটা আপনার কেমন অনুভব হচ্ছে?
দারুণ, খুবই সুন্দর।
এলাকার মানুষদের কি বার্তা দেবেন?
বার্তা বলতে মানে রঙের উৎসব, আসুন আমরা সবাই রঙিন হয়ে উঠি, জীবনের যে সমস্ত গ্লানি আছে মুছে ফেলে আর কি আমরা একদম রঙের আনন্দে মাতোয়ারা হয়ে যাই।
আপনার কি ছেলে মেয়েকে
একাডেমির বসন্ত উৎসব
ও কেমন শেখায়?
নিঃসন্দেহে খুব ভালো একটা টিচার, গাইডনেস খুব ভালো করে।
হ্যাঁ,
একজন হচ্ছে খুব দায়িত্ববান হচ্ছে একটা টিচার। ছোট থেকে বাচ্চাগুলোকে কিভাবে তৈরি করতে হয় সেই কোয়ালিটি অনিন্দিতার টিচারের মধ্যে রয়েছে। যেটা হচ্ছে একটা বাচ্চার ভিত তৈরি করতে গেলে যেটুকু দরকার হয় সেই ক্যাটাগরিটা হচ্ছে অনিন্দিতার মধ্যে রয়েছে। এই দিক থেকে হচ্ছে অনিন্দিতা খুবই একটা ভালো একটা টিচার।
আজকের দিনটা বস- উৎসব হচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
নিঃসন্দেহে একটা খুব ভালো প্রোগ্রাম ভবিষ্যতের জন্য হচ্ছে একটা ছোট ছোট বাচ্চাদের তৈরি করা বা হচ্ছে যে রঙের উৎসবে মেতে ওঠা, সাধারণ মানুষ থেকে আরম্ভ করে আমাদের হচ্ছে সমস্ত গার্ডিয়ান, সমস্ত শিশু, সমস্ত বাচ্চাদেরকে একটা ভালো একটা হচ্ছে মেসেজ পাঠানো, যাতে হচ্ছে বাচ্চাগুলো আরও ভবিষ্যতে আরও বড় কিছু জায়গায় যেতে পারে। সেই প্রয়াসটা হচ্ছে আমাদের অনিন্দিতা ডান্স একাডেমি শুরু করেছে। আস্তে আস্তে সেটা হচ্ছে বড় জায়গায় পৌঁছাচ্ছে।
দক্ষিণ বিষ্ণুপুর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, D N News Bangla.